এবারের নির্বাচন নিয়ে একটাই প্রত্যাশা যে আমি বাংলাদেশের মানুষের কাছে, বাংলা ভাষাভাষী মানুষের কাছে, পৃথিবীর মানুষের কাছে ছোট হতে চাই না। আর এই বাংলা চলচ্চিত্রে কাজ করি, এটা আমাদের অনেক বড় গর্বের জায়গা, অনেক বেশি আনন্দের জায়গা, এটা আমাদের সম্পদ, এটা টিকায় রাখার দায়িত্ব আমাদের। কিন্তু গত নির্বাচনে যে পরিমাণে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটেছে এবং যে পরিমাণে মানুষের কাছে আমরা বাংলাদেশের চলচ্চিত্রের মানুষ ছোট হয়েছি, এই ছোট আর আমরা হতে চাই না। আমরা সুন্দর একটা নিরা মানে নিরপেক্ষ একটা নির্বাচন চাই, সুষ্ঠু একটা নির্বাচন চাই। আমার বিশ্বাস, আমরা মনে করি যে আমরা যদি সুষ্ঠু নির্বাচন হলে যদি আমরা হেরে যাই, তাহলে আমরা মাথা পেতে আমার বিপরীত দলকে ফুলের মালা গলায় দিয়ে বাসায় যাব। আমার বিশ্বাস তারাও যেন এই পলিসি বা তাদের মেন্টালিটি যেন আমাদের মতোই থাকে, তারা যাতে অন্য কোনো প্ল্যানিং সাজায় বসে না থাকে যে আমরা হেরে গেলে আমরা আরেকটা কাউন্টার দিয়ে এটাকে নষ্ট করব বা এই ইলেকশনটাকে আমরা সুষ্ঠু না করে সারা বাংলাদেশের, সারা পৃথিবীর মানুষের কাছে এই বাংলাদেশের চলচ্চিত্রকে বা চলচ্চিত্রের মানুষকে ছোট করবো। এটা আমার বিশ্বাস, তারা যাতে এটা কোনো রকমই তাদের মাথায় না রাখে।
এখন পর্যন্ত নির্বাচনের অবস্থা কেমন দেখছেন? কতটা সুষ্ঠু হওয়ার ব্যাপারে কতটা আশাবাদী আপনি?
আমরা এখন পর্যন্ত দেখছি যে মোটামুটি আজকে পর্যন্ত এইট্টি পার্সেন্ট সুস্থতা আমি মনে করছি যে আমাদের নির্বাচন হবে আর কি, বাকিটা হয়তো বা কাল পর্যন্ত দেখা যাবে।
আপনি নিট করছেন?
আমি জয়ের ব্যাপারে আশা করি বলতে গেলে আমি সবসময় মনে করি যে আমি একজন মানুষ, আমি আর্টিস্ট পরে আমি একজন মানুষ এবং ভালো মানুষ, আমি ভালো মানুষ হয়েই মৃত্যুবরণ করতে চাই। সেদিক দেখা সেদিক দিয়ে আমার যত মেম্বার আছে, পাঁচশো সত্তর জন মেম্বার, আমার ভালোবাসার মানুষ সবাই, সবাই আমার আত্মার আত্মীয়, তাদের সঙ্গে আমার ভালোবাসার কমতি কোনো জায়গায় নাই। আমার বিশ্বাস ইনশাল্লাহ আমি এবার জয়লাভ করবো Thank you so much.
ইনশাল্লাহ। আচ্ছা, আর আপনাদের পুরো প্যানেল নিয়ে যদি একটু বলতেন।
আমার পুরো প্যানেলে তো সবাই লিজেন্ড, সবাই দানবীর, সবাই বড় বড়। সারা বছর আমি তো পরীক্ষিত মাত্র ছয় বছর, এক একজন পরীক্ষিত চল্লিশ বছর তিরিশ বছর করে। সো আমার বিশ্বাস তারা আমার থেকে অনেক আগিয়ে, অনেক আগেই আগে আগে আছে, না কোনো সমস্যা হবে না।
একটা এখন বলছেন যে উনি সাধারণ সম্পাদক হওয়ার পর আপনাদের প্যানেলের অনেকে আসেননি।
তো অনেকে আসেনি, তাতে আমার তাতে কার কি হয়েছে, কোনো প্রবলেম হওয়ার কথা না তো। আপনার দরকার কাজ করা। আপনি কি পেয়েছেন? সাধারণ সম্পাদক পেয়েছেন, সভাপতি পেয়েছেন, আপনি কি পেয়েছেন? সহসাধারণ সম্পাদক পেয়েছেন, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স আমি ছিলাম এই প্যানেল থেকে, কালচারাল সেক্রেটারি পেয়েছেন, ক্যাশিয়ার পেয়েছেন, দপ্তর ও প্রচার পেয়েছেন, ইসির এতগুলো মানুষ পেয়েছেন। সেখানে কাজ করার এখানে সুতা দেখানোর কোনো অপশন এখানে আপনার নাই। কিন্তু আপনি যদি বিশটা ইশতেহার দেন, আপনি একটা ইশতেহার অন্তত পূরণ করতে পারেন, পারতেন এতগুলো মানুষ নিয়ে, একটাও পূরণ হয়নি। সো সেই ক্ষেত্রে এটা নিয়ে গিবত করা আমি কখনোই করি নাই। আজকে আপনি আমাকে এই কথাটা বললেন, কথার পৃষ্ঠে কথা আসলো বিধে আমি অ্যান্সারটা দিলাম। সো এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। কাজ করা যদি ইচ্ছা থাকে, আমি যদি আমার প্যানেলে যদি দশজনও যদি থাকে, তাদেরকে নিয়ে চাইলে কাজ করা যায়। সো আমরা এবারে আমরা এটা মনে করি যে আমার যে প্যানেল থেকে যারা আসুক না কেন, তারা আমাদের শিল্পীর স্বার্থে শিল্পের সাথে কাজ করবে, তারা নিজেদের স্বার্থে কাজ করবে না। নাচ দেখে বা যাদেরকে যাদেরকে সঙ্গে নিয়ে নাচ করে আমরা হিরো হতে পারি, এই আমাদের দুইজন ডান হাত বাম হাত, এই স্পিডের লোকজনগুলাই বেশি। সো ওনাদেরকে ভালোবেসে ভালোবাসা দিয়ে সে ভালোবাসা পেয়ে আসছি আমি ছয় বছর ধরে। সো এবারও চাই, এবারও আমার বিশ্বাস যে এবারও সেই ভালোবাসার অব্যাহতি থাকবে। তাদের সে ভালোবাসার অপূরণ, আমার প্রতি যে ভালোবাসাটা রয়েছে সেটা দিয়ে এবারও আমাকে জয়যুক্ত করবে, এটা আমার বিশ্বাস।
জয় ভাই, শিল্পীরা মানে সুন্দর মনের অধিকারী হয় এবং তাদেরকে নিয়ে যে আলোচনা সমালোচনা একটা আছে, শিল্পীরা আসলে কি টাকা নিয়ে ভোট দিতে পারে, একটু যদি ক্লিয়ার করতেন।
না, এটা আমার জানা মতে আমি আমি এই মেম্বার তো আজকে প্রায় আট বছর, আমি এখন পর্যন্ত আমি পাইনি যে টাকা নিয়ে শিল্পীরা ভোট দেয় কেউ কাউকে। আমার চোখের সামনে আসে না এবং আমি শুনিও না এরকম কথা। হয়তোবা অনেক চারপাশ থেকে তো অনেক অনেক ধরনের কথা বলে, সো সেই কথায় কান আমরা কখনো দিই না, আর আমি এটা বিশ্বাসও করি না।
আগামী।
আমার কোনো নির্বাচনে রাতটা ভালো কাটে না। আমার মনে হয় এবারও আমি এসএসসি পরীক্ষা দিচ্ছি এরকম আর কি, কারণ এসএসসি পরীক্ষার আগে যে পরিমাণে আমি জানি সব কিছু আমার হাতের মধ্যে আছে, সব কিছু আমার গোছানো, তারপরেও আমি ওই এসএসসি পরীক্ষার আগে যে ফিলিংসটা আসে, কারণ বোর্ড পরীক্ষার তো সর্বপ্রথম আমাদের এসএসসি পরীক্ষাটাই থাকে, যে টেনশনটা আপনারা দেখছেন যে এসএসসি পরীক্ষায় যে টেনশন থাকে এইচএসসিতে যে ওই টেনশনটা কাজ করে না। তা আমার এই টেনশনটা কাজ করে যে এসএসসি পরীক্ষার আগের দিন রাতে কী হয়েছে, আর যেহেতু তখন তো আমার লেখাপড়াটার চাপ, আর এখন অনেক পুরো প্যানেলের আজকে ছয় বছর ধরে আমার মনে হয় যে একটা প্যানেলে যে পরিমাণে চাপ আমি নিয়েছি অ্যাজ এ ছোটো মানুষ হিসাবে, আমার মনে হয় না এরকম চাপ আমার অন্য কোনো সদস্যরা নিয়ে থাকে। এই সমস্ত কিছু সাংগঠনিকভাবে গোছানো, ইলেকশনের দিন কে কোথায় দাঁড়াবে, কে কোন ক্যাম্পিং করবে, কে কোন সাইডে থাকবে, কার ডিউটি কেমন হবে, সব কিছু আমার মাথার উপরে থাকে এবং সব কিছু আমারই প্রেজেন্ট করতে হয়। সেদিক দিয়ে আমার অনেক বেশি টেনশন কাজ করে এবং অনেক বেশি শ্রমও কাজ করে। Thank you so much. Thank you.